Welcome to Puja Natural Vlog. আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো আর নিত্য নতুন ব্লগ দেখতে থাকো। আজ একটু বুবুকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম, তারপর বাড়িতে এসে বুবুকে ফলের রস খাইয়ে দিলাম, তারপরও খেলা করছিল আর আমি আমার কাজ করছিলাম।
তোমার জন্য কিনেছি। হ্যাঁ, তোমার জন্য কিনেছি। দাঁড়াও, ভেনিলা আর একটা জল আছে, ওই জল আর
ঘরের কি অবস্থা এটা?
হ্যাঁ, জল মনে হয়।
কি অবস্থা করেছো তুমি? আর জল নিয়ে খেলা করো না, ঠান্ডা লেগে যাবে।
আমি জল দিয়ে খেলা করছি।
না, জল নিয়ে খেলা করতে নেই।
জল দিয়ে খেলা করবো।
লাঞ্চে আজ হয়েছিল আম ডাল, সোয়াবিন আলুর তরকারি, আর পরে ডালের সঙ্গে খাওয়ার জন্য আমি পটল ভাজা করে নিয়েছিলাম আর উচ্ছে ভাজাও হয়েছিল। এই হলো আজ আমাদের দুপুরের মেনু। আজ তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপিও শেয়ার করব। আজ করব আলু বার্গার। আর আলু বার্গার করার জন্য আমি বার্গার ব্রেড আগে থেকেই এনে রেখেছিলাম আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলুটাকে কুচিয়ে রাখা পেঁয়াজ, গ্রেট করা গাজর, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। বেশি কিছু দিইনি, ঘরে যেটা ছিল সেটা দিয়েই করেছি। তারপর ওটাকে বড়ার আকারে ভেজে নিয়েছিলাম। তারপর ব্রেডটাকে মাঝখান থেকে কেটে নিয়ে তাতে সস মাখিয়ে নিয়েছিলাম। এটা টমেটো সসই ছিল, কারণ বুবু খাবে তো, অন্য সস তো দেওয়া যাবে না, তাই টমেটো সস দিয়েছিলাম। আর অপর পিঠটাতে মেয়োনিজ দিয়ে দিয়েছিলাম। তারপর আলুর বড়ার আকারে যেটা ভেজেছিলাম ওটা ওর একটা একটা রুটির উপরে দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে গোল করে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছিলাম সেগুলোও সব কটা রুটির উপর দিয়ে দিচ্ছিলাম, মানে যে কটা বার্গার করেছি আর কি। তারপর একে একে রুটির উপর পেঁয়াজ আর টমেটো দেওয়ার পর আমি চিজ দিচ্ছিলাম। ঘরে যে চিজ ছিল সেটাই দিয়ে দিয়েছি। এইভাবে সব কটা ব্রেড একইভাবে তৈরি করে নিচ্ছিলাম বার্গার করার জন্য। তারপর আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর ওটাকে আমি কড়াতে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ঘরে মাইক্রোওভেন নেই, তাই কড়ার মধ্যেই আমি ওটাকে করব। যার জন্য কড়াতে দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, বেশি টাইম রাখিনি। তাতেই চিজটা গলে বার্গারটা খুব সুন্দর হয়েছিল। তারপর বুবুকে দিয়েছিলাম, বুবু তো সব বাদ দিয়ে শুধু ব্রেডটাই খেয়েছে। ঠিক আছে বন্ধুরা, আর আমার বার্গার রেসিপিটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা আমার কাছে কী কী রেসিপি দেখতে চাও সেটাও জানিও।
ভালো?
হ্যাঁ, বলো। হ্যাঁ।